হচ্ছে না কেনে? কে গো?
আমি গো মা, Ruksana.
ও, কেমন আছিস রে মা?
ভালো আছি মা। দেখেছো এখন কেমন রোজ আমাদের সাথে ফোনে কথা বলতে পারবা।
হ্যাঁ, বৌমাও ফোন করেছিল। তোর আব্বা তো কিনলো না। তা জামাই ভালো আছে তো Ruksana?
হ্যাঁ, সবাই ভালো আছি। তুমি আর আব্বা এসে দুদিন বেরিয়ে যাও না।
যাও আর তো জো নাই রে, পাড়ায় ছাগল গরুর যা অত্যাচার, বাড়ি থেকে চলে গেলে সব খেলবে।
তা বলি না আসলে হয়? আব্বা কোথায় মা?
ওই দেখ, ঝাড় থেকে কারা চারটে বাঁশ কেটে নিয়েছে, ওই দেখি তারপর তো আমার নাকি স্কুল থেকে নিয়ে আসবে।
এখন ভাত রাঁধছি, পরে আবার কথা বলবো মা।
আচ্ছা। হুম, সানিয়া বুধাই। কে? সানিয়া?
না।
হুম? ও, তাহলে বৌমা কেমন আছো?
আরে কে বৌমা?
ও, তাহলে সোহানা না? ফোনে গলা বুঝতে পারিনি রে।
আরে সোহানাও না আমি।
হ্যাঁ, তাহলে কে গো?
আমি মানে আপনাকে শুনতে হবে না, ফোনটা ইস্যুকে দে।
এ ইশু? ইশু আবার কে?
ইস্যু মানে আমার Esan. উফ, নটি বয়, খুব দুষ্ট ছেলে। আজ এখনো আমার ইস্যুর সাথে কথাই বলা হয়নি।
ইয়ে আবার কি গো?
কে ফোন করেছে গো?
কি জানি। এই তুমি কে গো?
আমি ইস্যু জি, মানে ওর গার্লফ্রেন্ড।
জিএফ গার্লফ্রেন্ড? ও আবার কি গো?
তাও জানো না নানি, জিএফ মানে গার্লফ্রেন্ড, তার মানে হলো মেয়ে প্রেমিকা।
কি?
আরে কি হলো?
এই বয়সে তুমি তলে তলে এইসব করে বেড়াচ্ছ?
কি করি বেড়াচ্ছি?
এই তো এই মেয়েটা বলছে এর সাথে ভালোবাসা করেছো।
কি?
তাহলে তো ভালোই হতো।
কি এই জন্য তোমাকে আদরে ইস্যু ইস্যু করে ডাকছে। এই ছুরি, ফোন কাট। এই এই মেয়েটা কি?
হ্যাঁ, তা আমি কি জানি?
কি
জানি গো নানি, জানে। নানা তোমাকে বলবে নাকি?
কি কোথায় কি করেছ বলো বলছি।
আরে এই বয়সে কোথায় কি করব আমি?
কেন তোমার থেকে বুড়ো বয়সের লোকেরা চুরি এলে পালিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছিনি? এখনকার চুরিরাও হয়েছে। এখনো বলছি।
হ্যাঁ নানি, এখনকার মেয়েরা বয়স দেখে না, টাকা থাকলেই হলো। আর নানার তো মেলা টাকা।
এ তো আচ্ছা হলো, যা করেছে বেশ করেছি, এখন খাইতে দাও।
কেন যার সাথে পীড়িত করেছো তার কাছে কি কাউকে না?
এ আবার কি রে?
ওই দেখো আবার ফোন করেছে বোধহয়।
দেখি তো
থামো, আমরা সবাই মিলে শুনবো।
ইশু,
কে গো?
সে কি ইশু, আমাকে না চেনার ভান করছো? ও বাড়িতে আছো আর ওই বুড়িটার সামনে আছে তাই? জানো তো তোমাকে ছাড়া আমি আর থাকতে পারছি না।
ইয়া কি গো, আমি তোমাকে চিনিনি শুনিনি।
না চিনো না শুনো না, তাহলে তোমার নাম্বার কোথায় থেকে পালো? আর তোমার নামই বা কি করে জানলো? হায় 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 হায়, আমার কি হলো গো?
এই চুপ করো তো বুড়ি। শোনো, ইশু তোমাকে কিছু টাকা দিয়ে দেবে, তুমি ছেলে বা মেয়ের বাড়িতে গিয়ে থেকো। আমরা তো অল্প দিনেই বিয়ে করছি। হ্যাঁ, আর দেরি করার উপায় নাই ইশু, সবাই জেনে যাবে। এইসব জিনিস কিভাবে লুকাবো বলো?
কি কি জিনিস গো?
এই বুড়ি, তিন ছেলে মেয়ের মা হয়ে গেছো, এইটুকু বুঝতে পারছো না?
সর্বনাশ, তলে তলে কি কি করিছ গো তুমি?
এ তো আচ্ছা জ্বালা হলো। ওগো কে গো তুমি? তারপর তোমাকে দেখছি।
অমন করছো কেন ইশু? তুমি আমাকে ধোকা দেবে, তাহলে যে আমাকে মরতে হবে।
আমি কিছু করিনি গো।
তা বললে আমি শুনবো না, আমার যে কোনো উপায় নাই। আমি নিজেই তোমার বাড়ি আর তোমার কাছে আসছি, তারপর মানুষ ডেকে।
না না।
আরে সর্বনাশ,
কি বলছিস রে Ruksana?
কি বলছে গো?
বলছে আব্বা কোন একটা মেয়ের সাথে প্রেম করেছে, বিয়ে করবে।
ইয়ে, নানার বিয়ের ভোজ খাবো, কবে যাবো মা? চলো চলো।
সাব্বাস, আমার শ্বশুর বি করলে আমিও আর একটা করি ফেলবো।
ইয়া আবার কি?
ইয়া আবার বিয়া।
এ মা, আব্বা আবার বিয়ে করলে তুমি কি করবা?
বিয়ে করতে দিলে তারপর তো।
তা তোমার বাপকে ঠেকাও না, তোমার বাপ করলে আমিও করব।
শুনো, দরকার হয় ঝিনুকে করে খাবো তাও ভালো, ঝাঁটা দিয়ে মেরে হাত পা ভেঙে বিছানায় ফেলে থুবো। এই ঝাঁটাটা কই রে?
এই নাও মা, এই নাও।
দে, আজ তোর একদিন কি আমার একদিন।
ওরে বাবারে, সত্যি সত্যি মারছে গো।
কি করবি না?
ওরে বাবারে,
বললাম গো।
হ্যাঁ মা, না না,
আব্বা উঠো উঠো,
শালো জামা আমাকে মেরে ফেলছিল।
চলো
চলো।
এই পানি লিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ আনছি।
আব্বা লাগেনি তো?
বাড়িতে তোমার শাশুড়ি মেরে ফেলছিল, পালিয়ে আসলাম তো তুমি আবার এখানে পেড়ে ফেললা।
এই নাও নানু। তুমি নাকি আবার বিয়ে করছো নানু?
হ্যাঁ, খবর চলে এসছে।
Ruksana কে মা ফোন করেছিল, Ruksana ফোন করে বলল।
এ শালো আচ্ছা জ্বালা তো, মেয়ে জামাইকে বলা হয়ে গেছে।
সত্যি নানু?
হ্যাঁ সত্যি লে হয়েছে।
দেখো আমার বেলায় দোষ।
দেখবা
এই না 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 না,
সাদিয়া রে, তোর আব্বা আবার বিয়ে করার জন্য কোথায় পালিয়ে গেল রে?
এই তো আব্বা আমাদের বাড়িতে। কি আজে বাজে কথা বলছো? আব্বা তাই করে না, সেই বয়স আছে।
কত করছে, মেয়েটা ফোন করে নিজে বললো।
হ্যাঁ
ফোনটা কই নানি, নাম্বারটা দেখি। ও কেলে আসবে, বাড়িতে পড়ে আছে।
Ruksana বোধহয়। আরে না তো, কে?
স্পিকারে দাও।
আচ্ছা হ্যালো,
হ্যালো ইশু।
ওই দেখো, ওই মেয়েটা, ওই মেয়েটা, ওই মেয়েটা।
ইশু কে গো?
কেন আমার Esan?
হায় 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 হায়, কি করেছো গো তুমি?
এ তো অল্প বয়সের মেয়ের গলা, তেইশ চব্বিশ বছর বয়সের হবে। আব্বা আপনি তো উস্তাদ লোক।
আমার উস্তাদি দেখাবো?
না না।
দারুণ ব্যাপার নানু, এখনই তো এত রোমান্টিক, তাহলে সময়ে তো আরো ম্যাগনেট ছিলে। হ্যাঁ
ইশু, কথা বলো। এই কে রে তুই? আর আব্বা আমার বাড়িতে চলে এসেছে, তুই কি করে জানলি? নাম্বার বা কোথায় পেলি? আমার ইশু আমাকে দিয়েছে।
দেখ সানিয়া দেখ, ও না দিলে কি করে পাবে বলতো?
আমি তো বিশ্বাস করতেই পারছি না। আমি সবার সামনে আসলেই বিশ্বাস করবেন। ইশু, আমি নিরুপায়, আর তা তো জানো। মা!
আরে ছি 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 ছি, জামাইয়ের সামনে।
ওদের সবাইকে নিয়ে আমাদের বিয়েটা হবে, তুমি থেকো, আমি ওখানেই আসছি। ইশু।
সানিয়া রে,
ওই লুকাস, আমি পালাই।
কাঁদো না।
নানু,
আব্বা, আব্বা,
আমি কি করব রে সানিয়া, আমি কি করে মুখ দেখাবো?
কিছু হবে না মা, কিছু হবে না।
নানি তুমি আমাদের কাছে থাকবা।
তাছাড়া আর কি করবেন মা, কিছু করার নাই। এই তো আব্বা চলে গেল, এখন বি করিলি।
না।
ও দুষ্ট মিনছি, চলো আগে চলো।
ভেটলা, Ruksana.
মা, নানু এসছে।
এইসব কি শুনছি আব্বা?
হে, তুইও শুনি ফেলেছিস?
হ্যাঁ, এই বয়সে এইসব।
হ্যাঁ আব্বা, চারটি তো করাই যায়।
তোমার আবার ইচ্ছা হয়েছে বোধহয়?
ইচ্ছা ইচ্ছা করি বা কি লাভ, চার পাল্লায় পড়েছি।
তাহলে চুপ করে থাকো। মেয়ে জামাই ছেলে বউ লাতি লাতি ভরা সংসারে মা থাকতে আবার এসব কি করেছো আব্বা? আমরা মুখ দেখাতে পারবো?
ঠিক বলছিস, যা যা পারিস তাই করলে গা।
দেখ Ruksana দেখ, আবার গোলাবাজি করছে। ওই জন্য কমাস থেকে আমাকে শুধু কিটকিট করছে গো, শুধু কিটকিট করছে। সানিয়া রে,
কাঁদো না মা, চুপ করো।
ঠিক করেছে।
হ্যালো,
বিয়ে করতে ছুটলো রে Ruksana.
এই থামো গো, চলে এসছি। হ্যালো, কি চালায় পড়লাম রে ভাই।
চাচা।
কে রে?
আমি গো।
ও বস।
বলছিলাম ছেলেটা তো বড় হইছে, তোমার মেয়ের বাড়ি ওইদিকে একটা মেয়ের খোঁজ টোজ থাকলে।
ওরে শালো,
ওই তো নানু চলে এসেছে।
বিয়ে করে নিয়ে চলে এসেছো নানু?
বিয়ে করিলে চলে এসেছো?
করেছি, যা খুশি তাই করগা। হ্যাঁ।
ও আমার কি হলো গো?
মা, ও মা, কাঁদো না মা,
এই বয়সে তুমি কি করছো এইসব?
শান্ত হও মা, সামলাও নিজেকে।
আয় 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 আয়।
কই গো নানু?
পেয়েছিস?
এ ঘরে তো নাই।
আব্বা গো, তোমার জামাইয়ের কাণ্ড দেখি যাও গো।
মা চুপ করো। মা, এই যে আমি চলে এসেছি।
এই এই কে গো তুমি?
সে কি ইস্যু, তুমি অমন করছো কেন? দেখো সবাই জেনে গেলে লজ্জায় আমাকে মরতে হবে, আর তাই।
তা মরোগা।
এই সরো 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 সরো। ছি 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 ছি, কি কেলেঙ্কারি গো! আমাকে একটু বিষ এনে দে রে তামান্না।
একটু দাঁড়াও, দশ টাকা দাও তো, ওই পাড়ার দোকান থেকে ইঁদুর মারা বিষ এনে দিচ্ছি। চুপ! এই তুমি যেই হও, ধাপ্পাবাজি এখানে চলবে না, যাও তো। হ্যাঁ বেরো, তুমি একা মরগা, যাও বলছি।
হ্যাঁ চিটিং বাজ, টাকা বাগানোর ধান্দা।
ঠিক এরকম কত হয়।
হ্যাঁ। এই সোহানা, Vetul, পালাই না দেখিস।
হ্যাঁ।
এই থানায় ফোন কর তো, পুলিশ এসে। আমি নিজে প্রমাণ দেখিয়ে থানা থেকে আসছি।
এক্ষুনি বিয়ে করে আমি থানায় ফোন না করলেই পুলিশ চলে আসবে, তারপর হুম কোনো পথ নাই। কি করবেন?
এ বিটা করে ফেলেন আব্বা, না হলে আমাদের সবাইকে।
আব্বা চলো।
হ্যাঁ আব্বা চলো
চলো। ওই দেখুন পুলিশ চলে এসেছে, তাড়াতাড়ি করুন।
এই আচ্ছা আচ্ছা, এ পড়ে দাও পড়ে দাও।
এবার থাম তো শিখা।
উফ, আরে এ তো ভাই আর ভাবি।
হ্যাঁ,
চিনতে পারেননি আব্বু?
কাকে?
আমার মেয়ে শিখাকে। এ তো সেই শিখা।
ছোট থেকেই হোস্টেলে, এবার এমবিবিএস মানে ডাক্তারি পড়াটা শেষ করলো।
এবার চাকরিতে চলে যাবে, তাই ওর ইচ্ছা। সবাইকে একসঙ্গে দেখবে আর দুদিন থেকে সবার সাথে আনন্দ করবে।
ও আনন্দ আনন্দ।
তা সোজা পথে তো সবার এক জায়গায় হবার সময় হবে না, তাই
সোহানা আর ভেটুলের সঙ্গে ফোনে যুক্তি করে এই বুদ্ধি বের করেছে।
ও, তার মানে এরা সব জানতো। কই রে ভেটলা?
Suhana, it's a funny game.
ওরে ছুরি, তোর এসব বলতে লজ্জা করলো না? লজ্জা করলো না? লজ্জা করলো না?
ডাক্তারদের আমার লজ্জা। এই তো হয়ে গেল, হয়ে গেল।
এই থামো থামো থামো, জামাই, মেয়ে, নাতি, বৌমা, নাতনি সবাই আছে।
এখন এই বাড়িতে সবাই মিলে দুদিন
ভালো ভালো খাওয়া আর
হল্লা।
ইয়ে ইয়ে।